স্কুলের ছাত্রছাত্রীরা যেন জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খেয়ে অসুস্থ না হয়, সেই জন্য এবারে প্রশাসনের নির্দেশে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে চাইল্ড ইন নিড ইনস্টিটিউট বা সিনি। এই সমস্ত খাবার গ্রহণের ফলে অল্প বয়সেই দেখা যাচ্ছে ডায়াবেটিস। বিশ্ববিদ্যালয় স্তরে ডায়াবেটিস বা মধুমেহ রোগ দূর করতে হলে কী ধরনের খাবার ছাত্রছাত্রীদের দিতে হবে তা নিয়ে এদিন নোডাল টিচারদের নিয়ে ট্রেনিং অনুষ্ঠিত হলো। ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের ব্যাপারে অনেক বেশি সচেতন থাকতে হয়, তাই শুধু বাড়িতে নয়, স্কুলের টিফিনের বাক্সে যেন স্বাস্থ্যকর খাবার থাকে সেই ব্যাপারে অবশ্যই সন্তানদের অভিভাবক অভিভাবিকাদের লক্ষ্য রাখা প্রয়োজন। কিন্তু অনেক ক্ষেত্রেই তা সম্ভব হয় না। এখন বেশিরভাগ বাড়িতেই দেখা যায় ছেলেমেয়েরা জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুডের দিকে বেশি ঝুঁকছে। সকলেই কর্মব্যস্ত, তাই সন্তানদের বাড়ির টিফিন দেওয়ার বেশিরভাগ সময়ই হয়ে ওঠে না। প্রত্যেক দিন এই খাবার গ্রহণের ফলে পড়ুয়াদের স্বাস্থ্য খারাপ হচ্ছে। এই ধরনের খাবার যেন তারা না খায় সেই জন্য জেলার প্রতিটি ব্লকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা ও এমএসকের নোডাল টিচারদের নিয়ে এদিন ধাপে ধাপে ট্রেনিং দেওয়া হয়। raiganj এর বাণিজ্য ভবনে raiganj ব্লকের দুশো স্কুল, মাদ্রাসা ও এমএসকের নোডাল টিচাররা এই ট্রেনিংয়ে অংশ নেয়। প্রোগ্রামের প্রজেক্ট কোঅর্ডিনেটর বিনয় ভট্টাচার্য জানান, স্কুলগুলিতে স্বাস্থ্য সচেতনতার ওপর বেশ কিছু কর্মসূচি চলছে। প্রতি দশ জন বাচ্চার মধ্যে একজন বাচ্চা ডায়াবেটিসের শিকার। সেই জন্য শুধু স্কুলকে নয়, বাড়িকে স্বাস্থ্যকর করে তুলতে হবে। কার্যত বাচ্চাদের স্বাস্থ্যকর খাবারের দিকে লক্ষ্য রাখতে হবে, তাদের সচেতন করতে হবে। এদিন মঞ্চে দাঁড়িয়ে উপস্থিত বক্তা কি বলেছেন শুনুন।
যে নার্ভগুলো আছে সেগুলো কিন্তু রক্ত চলাচল ধীরে ধীরে বন্ধ হতে থাকে। নিউরোপ্যাথি কি? আমাদের শরীরে যে নার্ভগুলো আছে যার মাধ্যমে আমাদের শরীরকে সচল রাখে সেগুলোও কিন্তু ধীরে ধীরে নিস্তেজ হতে থাকে। আর ডায়াবেটিস এমন একটা রোগ, আমার মনে হয় আমাদের থেকে আপনারা ভালো জানেন, এটা হলে কিন্তু আপনাকে আরো অনেক রোগ আপনার শরীরে বাসা বাঁধবে। তাই এনপিসিডিসিএস অর্থাৎ National Programme for Prevention and Control of Cancer, Diabetes, Cardiovascular Disease and Stroke, এই এনপিসিডিসিএস এর মাধ্যমে কিন্তু বিভিন্ন গভর্নমেন্ট ইনস্টিটিউশন এবং এনজিও যারা আছে তারা কিন্তু বাচ্চাদেরকে বা বড়দেরকে অ্যাওয়ারনেস চালিয়ে যাচ্ছে। স্কুলগুলোতে কিন্তু স্বাস্থ্য সচেতনতার জন্য বেশ কিছু প্রোগ্রাম চলে। আপনাদের মিড ডে মিল প্রোগ্রাম চলছে, বাচ্চা যাতে নিউট্রিশনটা ঠিকঠাক থাকে। স্কুলগুলোতে উইপস প্রোগ্রাম চলছে, যাতে তাদের রক্তে হিমোগ্লোবিনের অভাব ঘাটতিটা যাতে পূরণ না হয়, যাতে পূরণ হয়। হেলথ অ্যান্ড ওয়েলনেস প্রোগ্রাম চলছে, বাচ্চাদের চেক আপ করানো, হেলথ চেক আপ করানো। তো এই প্রোগ্রাম কিন্তু স্কুলেতে চলছে যাতে বাচ্চার স্বাস্থ্যটাকে ঠিকঠাক করা যায়। এর সাথে সাথে বিভিন্ন অর্গানাইজেশন আছে, যেমন সিনি, এছাড়াও আরো অনেক অর্গানাইজেশন আছে আপনারা জানেন, যারা খুব ভালোভাবে কাজ করে। তারা কিন্তু স্কুলগুলোতে এবং গ্রামেতেও যে সকল বাচ্চারা যারা স্কুল ছুট হয়ে গেছে তাদেরও স্বাস্থ্যের দিকটা খেয়াল রেখে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে।
নেক্সট, এখানে একটা ডেটাবেস দেখানো হচ্ছে যে দশ পার্সেন্টের বেশি যে স্টেটগুলোতে ডায়াবেটিসের সংখ্যা আছে সেইগুলোকে রেড মার্ক করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু তার মধ্যে অন্যতম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু যা জনসংখ্যা তার টেন পার্সেন্ট অ্যাবভ আছে ডায়াবেটিস পেশেন্ট। নেক্সট, আপনারা সবাই জানেন আরোগ্য ওয়ার্ল্ড। আরোগ্য ওয়ার্ল্ডের আমার মনে হয় কম বেশি অনেকে নাম শুনেছেন কি আপনারা? আরোগ্য ওয়ার্ল্ড একটা অর্গানাইজেশন, এটা ইউএস বেসড অর্গানাইজেশন। এরা পুরো ভারতবর্ষে এবং সারা সারা বিশ্বে কিন্তু এরা ডায়াবেটিসের উপরে কাজ করে। সেটা বড়দের ডায়াবেটিস হোক, বাচ্চাদের ডায়াবেটিস হোক, এটা নিয়ে কিন্তু এরা সচেতনতা চালিয়ে যাচ্ছে। দু হাজার উনিশ সালে এরা সিমির সাথে টাই আপ করে কাজ শুরু করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এবং দু হাজার উনিশ সালে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে এই আরোগ্য ওয়ার্ল্ডের সহযোগিতায় সিমি বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু ডায়াবেটিস প্রোগ্রাম চালু করেছে। আমাদের এই জেলাতে আমরা দু হাজার বাইশ সালে কিন্তু ফার্স্ট ডায়াবেটিস অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিয়ে এসেছিলাম, যেটা এত বড় করে হয়নি, যেটা মাত্র চারটে যে চারটে ব্লকে আমরা একশো বারোটা স্কুল, সেগুলো সিলেক্টেড কিছু স্কুল ছিল যেগুলো মোস্ট ভালনারেবল স্কুল ছিল, সেগুলোকে বাছা হয়েছিল। এবং গ্রামের যে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে আপনারা জানেন প্রায় পনেরোশো আটান্নখানা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, যেখানে আমাদের স্টাফেরা গিয়ে বাচ্চাদের মধ্যে ডায়াবেটিস সচেতন করেছে। এবং তার যে দু বছর কাজ করার ফলে তার যে ইম্প্যাক্ট সেটাও কিন্তু আমরা ডিস্ট্রিক্টে সাবমিট করেছি। ভালো রেজাল্ট এসছে এবং যার ফলে কিন্তু ডোনার খুশি হয়ে আবার এই প্রোগ্রাম হেলদি স্কুল প্রোগ্রাম আমাদের ডিস্ট্রিক্টে শুরু করেছে, যাতে অল ওভার ডিস্ট্রিক্টে আমরা এই কাজটা চালিয়ে যেতে পারি। তো প্রোগ্রামটা শুধু যে সিমি একা চালাচ্ছে তা নয়, এটা কিন্তু পারমিশন হওয়া স্বাস্থ্য ভবন থেকে। আপনাদের স্কুলে যে লেটারটা গেছে দেখবেন, আমি ওটা যখন আমি এসআইকে মেল করেছিলাম, স্বাস্থ্য ভবনের লেটার, ডিআই স্যারের লেটার, সিএমওই স্যারের লেটার সব আমি কিন্তু কপি করে করে ওতে দিয়েছিলাম। হ্যাঁ, তো স্বাস্থ্য ভবন থেকে পারমিশন হয়েই এসছে এটা প্রোগ্রামটা, যাতে স্কুলগুলোতে আমরা সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করতে পারি এবং আমরা স্কুলটাকে অ্যাজ এ হেলদি স্কুল হিসাবে আমি তৈরি করতে পারি। আর সিনির সম্বন্ধে আমি আগে আলোচনা
তবে শিশুদের স্বাস্থ্যের প্রতি প্রতিটি গার্জিয়ান যদি সচেতন হন, তবেই মধুমেহ রোগ শিশুদের কাছ থেকে দূরে সরানো সম্ভব। উত্তর দিনাজপুরের raiganj এর বাণিজ্য ভবন ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.